দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে। দীর্ঘ অপেক্ষার পরে বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল তারা চাচ্ছিল যে ইউনূস সাহেব যেন যত দ্রুত সম্ভব নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। সব দলের কথা রেখে তিনি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করলেন। এই নির্বাচনী রোডম্যাপে অনেকে খুশি হয়েছে, অনেকে বেজার হয়েছে। তবে তিনি যে টাইম ফ্রেম দিয়েছেন তিনি কিন্তু তার মধ্যেই সীমাবদ্ধ থাকলেন, এটা কিন্তু তিনি পিছালেন না। এই ক্ষেত্রে যারা এতদিন অনেক নেগেটিভ মন্তব্য করেছিল ইউনূস সরকারকে নিয়ে যে তিনি নির্বাচন দিবেন না বা এরকম আরও অনেক কথাবার্তা বলছেন, তাদের জন্য এটা এক ধরনের সমবেদনা। তো যাই হোক, এখন নির্বাচনী যেহেতু রোডম্যাপ বা তারিখ ঘোষণা করে ফেলছে, সেহেতু সামনে নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে, বিশেষ করে এবার প্রায় 4 থেকে 5 কোটি নতুন ভোটার রয়েছে। এই ভোটারগুলো কাকে ভোট দিবে এটা কিন্তু একটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে বলে আমি মনে করি। বিশেষ করে এখন মানুষ কিন্তু অনেকটা সচেতন। বিগত সময়ে তারেক রহমান কিন্তু বলছিল যে সামনে নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু অনেক কিছু ঘটবে। এছাড়া এখন পর্যন্ত তারেক রহমান যে কথাবার্তা বলছিলেন এবং বিএনপি তাদের যে নেতাকর্মীগুলোর অবস্থান সবকিছু উপেক্ষা করে কিন্তু তাদের অবস্থান যে খুব একটা ভালো না সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তারপরেও আমরা যুক্তিতর্কের খাতিরে ধরে নিয়েছি যে এবার বিএনপি ক্ষমতায় যাবে। আমরা বিভিন্ন সময় অনেকগুলো জরিপ দেখেছি, সেই জরিপগুলোতে কখনো জামাতে ইসলাম জয়ী হয়েছে, কখনো বিএনপি জয়ী হয়েছে, আবার কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের একটা স্থান তারা দখল করে নিয়েছিল। তো এবার যেহেতু নির্বাচনের ডেট ঘোষণা হয়ে গিয়েছে, তো আপনারাই বলেন যে সামনের নির্বাচনে কোন দলকে আপনারা ক্ষমতায় দেখতে চান, এ ব্যাপারে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। তবে জরিপগুলো থেকে যে একটা ধারণা এসছে সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার বা আরও যে অনলাইন পত্রিকাগুলো রয়েছে, বাংলাদেশের মিডিয়া টিভি চ্যানেলগুলো রয়েছে, এরকম অনেকগুলো জরিপ কিন্তু হয়েছে। সেই জরিপগুলোতে অনেক জায়গায় কিন্তু আমরা দেখেছি যে জামাত ইসলাম জয়ী হয়েছে, কিছু জায়গায় বিএনপি জয়ী হয়েছে, এনসিপির তেমন একটা নাম ছিল না। যদিও এনসিপি তাদের যে একটা ধারা ছিল সেই ধারা তারা ধরে রাখতে পারেনি। তারা কিন্তু ব্যাপক পরিমাণ দুর্নীতি, চাঁদাবাজি এগুলোর সাথে জড়িয়ে গিয়েছে এবং তাদের প্রতি মানুষের যে একটা আস্থা ছিল সেটাও কিন্তু এখন উঠে গিয়েছে। এবার নির্বাচনে যেহেতু অনেকগুলো দল অংশগ্রহণ করবে, সেই ক্ষেত্রে আসলে কে সহজে ক্ষমতায় যাইতে পারবে না পারবে না এটা কিন্তু বলা খুব মুশকিল। তবে বিএনপি বড় রাজনৈতিক দল, তাদের প্রধান প্রতিপক্ষ থাকবে জামাতে ইসলাম এবং জামাত ইদানিং যে কাজকর্মগুলো করছে এবং তাদের সব সদস্যরাই কিন্তু ব্যাপক পরিমাণে কাজ করছে মাঠে, তারা কিন্তু একটা আশানুরূপ ফল বয়ে নিয়ে আসবে বলে আমরা মনে করি। তো আপনারা আপনাদের মন্তব্য জানাবেন যে সামনের নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে, আপনাদের উপরেই ডিপেন্ড করবে সবকিছু। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।